এই সোফাটা আগে দাম ছিল বত্রিশ হাজার টাকা, ঈদের স্পেশাল ডিসকাউন্ট ছাব্বিশ হাজার টাকা। সোফার ফিনিশিংটা কত সুন্দর দেন, নিখুঁত বা ফিনিশিং, কমপ্লিট ফিনিশিং। আমরা কাটা কোনো চুরি করি না, ভালো জিনিস দিলে কাস্টমার আবার আসবে। আমার নিজের দোকান, আজকে বাইশ বছর ধরে ব্যবসা করতেছি, যদি ভালো দিয়ে থাকে কাস্টমার আমার ভালো ভালো আবার আসবে ইনশাল্লাহ। যদি কাস্টমার মাথায় রেখে আমরা এই আমরা sofa কিনে টেবিল ফিরে দিচ্ছি, অত আবার গাড়ি ভাড়া ফিরে দিচ্ছি আমরা। এই যেটা টানলি বলে, এই যে বলে দেখছেন স্টিচ সহজে ছিঁড়বে না, কোয়ালিটি ভালো।
সহজে ছিড়বে না। আসসালামু আলাইকুম viewers, welcome to new video. তো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি ঈদের পরে স্পেশাল ডিসকাউন্ট নিয়ে খান জাহান আলী রহমতুল্লাহ ফার্নিচার থেকে। খান জাহান আলী রহমতুল্লাহ ফার্নিচারে ঈদের পরে কিন্তু কাস্টমারদের জন্য প্রত্যেকটা প্রোডাক্টের উপরে স্পেশাল ডিসকাউন্ট দিয়েছে। তো ফ্রেন্ডস, আমার সাথে এখন আপনারা দেখতে পাচ্ছেন খান জাহান আলী রহমতুল্লাহ ফার্নিচারের পক্ষ থেকে খান জাহান আলী রহমতুল্লাহ ফার্নিচারের ওনার কামাল ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভালো আছেন আপা? ভালো আছেন আপনারা?
জি ভালো।
ইনশাল্লাহ।
তো কামাল ভাই, ঈদের পরে কি ডিসকাউন্ট দিচ্ছে?
ঈদের পরে বিশেষ ডিসকাউন্ট থাকবে প্রতিটা সোফার পরে, কিছু কিছু সোফার পরে ডিসকাউন্ট থাকবে,
প্রত্যেকটা সোফার উপরে, মানে সব সোফার উপরে দিচ্ছে না কিছু কিছু?
না কিছু কিছু সোফার পরে ডিসকাউন্ট থাকবে।
তো ফ্রেন্ডস, আপনারা যারা আসতে চাচ্ছেন শোরুমে সরাসরি, আপনারা ঢাকা পান্থপথ চলে আসবেন বসুন্ধরা সিটির পাশে। বসুন্ধরা সিটির পাশে যে ফুট ওভার ব্রিজটা আছে, এই যে দেখেন ওভার ব্রিজটা, হ্যাঁ এই যে ওভার ব্রিজটা দেখা যাচ্ছে, এই ওভার ব্রিজের একদম পাশেই কিন্তু আপনারা পেয়ে যাবেন খান জাহান আলী রহমতুল্লাহ ফার্নিচারের শোরুম। একদম সহজ একটা ঠিকানা। খান জাহান আলী রহমতুল্লাহ ফার্নিচারের সোফার দাম শুরু হয়েছে মূলত তেরো হাজার টাকা থেকে। তেরো হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা বিভিন্ন কোয়ালিটির সোফা পেয়ে যাবেন। তো প্রথমে আমি আপনাদেরকে তেরো হাজার টাকা দামের সোফাটা দেখিয়ে দিচ্ছি,
হ্যাঁ, তেরোটা sofa আমাদের এটা বলে, আমরা চাপ sofa বলি, চাপ গদি, এটা এটা তেরোটা শুরু টু টু ওয়ান সোফাটা। আর গদি sofa শুরু হয়েছে তো ছাব্বিশ হাজার টাকা শুরু আমাদের। এখন দেখেন তেরোটা sofa, এটা টু টু ওয়ান sofa, সিটের সুইট লিদার কাপড় দিয়ে করে দেওয়া আছে, উপর সেগুন কাঠ দিয়ে ভিতর গর্জন কাঠ। টু টু ওয়ান sofa দাম নিচ্ছি মাত্র তেরো হাজার টাকা,
পাঁচ সিট।
পাঁচ সিটের।
আচ্ছা, উপরের কাঠ এটা কি?
উপরে কাঠগুলো সেগুন কাঠ, ভিতর গর্জন কাঠ দিয়ে করা আছে, আর সব সুইট লিদার দিয়ে করে দেওয়া আছে, পাঁচটা কুশন আছে এটাই।
এবং পাঁচটা কুশন পাচ্ছে।
আর এখন আছে লিদার sofa একটা আছে, সুইট লিদার দিয়ে বলে, এটা হলো আপনার ভিয়েতনাম লিদারটা আছে। এই সোফাটা অনেক সুন্দর।
তো ফ্রেন্ডস, এখানে কিন্তু একটা পাঁচ সিটের সোফা রাখা আছে।
এটা এই যে বিয়েটা এই যে বইছেন, এই যে বইছেন আরাম দেন, এই সোফাটা কত আরাম, আরাম সোফাটা আরাম।
এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে।
এটা হলো টু টোন sofa, পুরো সেট রেডি আছে একদম, ডেলিভারি চলে যাবে। কেউ যদি অর্ডার দেয় স্ক্রিনশট দেবে, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে জমা দিতে পারবো, এটা অর্ডারই মাল আমাদের চলে যাবে। উপরে গোল্ডেন কালার, নিচে আর অফ হোয়াইট কালার দিয়ে কন্ট্রাস্ট করা।
আচ্ছা, এটা অর্ডারের, এখন চলে যাবে না এটা?
জি জি,
তো ফ্রেন্ডস, পুরো সোফাটাই কিন্তু ডিসপ্লেতে রাখা আছে, পাঁচ সিট টোটাল।
প্রাইস কত বললেন ভাইয়া?
পঞ্চান্ন।
এই সোফাটা কিন্তু সুন্দর অনেক এবং এই সোফাটা কিন্তু অনেক বেশি সেল হয় এবং ডিজাইনটা দেখাচ্ছি, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। তো ফ্রেন্ডস আরেকটা সোফা দেখাচ্ছি, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে অফ হোয়াইট কালারের একটা সোফা, আর নিচের পায়াটা হচ্ছে স্টিলের, এসএস এর পায়া দেওয়া।
এস এস এর পায়া দিয়ে অনেক সুন্দর, বালিশ দিয়ে করা আছে, অনেক সফট, অনেক সুন্দর। সাইডে ব্যান্ড করে করে দেওয়া আছে, অনেক সুন্দর।
আচ্ছা, সাইডের ডিজাইনটা হবে এরকম।
এদের সব ব্যান্ড করে দেওয়া, এস এস পায়া দিয়ে করে দেওয়া আছে, অনেক সুন্দর সোফাটা।
এই হচ্ছে পায়াটা। তো এটা কয় সিটার?
পাঁচ সিটের টু টু ওয়ান সেট ভিতরে আছে রেডি,
পুরো সেটটা কিন্তু ভিতরে রাখা আছে। এটা হবে টু টু ওয়ান, পাঁচ সিট। প্রাইস কত রাখতেছেন?
পঁয়তাল্লিশ। এটা বক্স বলি, পাঁচ সিটের sofa টু টু ওয়ান তেরো হাজার টাকা দাম আছে। উপরে সেগুন কাঠ, ভিতরে গজন কাঠ দেওয়া আছে, সুইট লিটাতে করে দেওয়া আছে। বলে আমার ডায়মন্ড সেট বলি, সিটে পাড়াস কেবল দিয়ে করে দেওয়া আছে, বাইরে সব সেগুন কাঠ দিয়া, পাগুলো গ্রুপ করে দেওয়া, কাঠগুলো অনেক মোটা তৈরি করে দেওয়া আছে। পুরো সেট দাম নিচ্ছি টু টু ওয়ান, দাম নিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এইটা sofa সেট আছে আমাদের বলি, আমার নাটাই মডেল বলি, তিন ব্যাকে করে দেওয়া আছে, সামনে সব সেগুন কাঠ তৈরি করে দেওয়া, ভিতর গজন কাঠ, ভিতরে উপরে আলো সুইট কাপড় করে দেওয়া আছে, তুর্কি কাপড় দেওয়া। এই সোফার দাম নিচ্ছি আমরা পঞ্চান্ন হাজার টাকা। এটা ডায়মন্ড sofa আছে, এটা আমাদের আলো সিটে আলো আপনার এক কালার, পিছিয়ে সাইডে এক কালার দিয়ে পুরো সেট দাম নিচ্ছি আমরা পঞ্চান্ন। এটা হলো আমরা ফুলদানি মডেল sofa বলি, গাড়ি নকশা বলি, এটা গাড়ি sofa বলি। পুরো সেট sofa দাম পড়ছে হলো পঁয়ষট্টি হাজার টাকা। এই সোফাটা আমরা বলি পাতা মডেল বাবা, পাতা মডেল। এই ধরুন ডবল সেলাই করে দেওয়া কত সুন্দর, তিনটে গাড়িতে করে দেওয়া আছে। আর ফ্রেমগুলো অনেক মোটা, সাইড সব সেগুন কাঠে করে দেওয়া, ডবল ব্যাগ দিয়ে করে দেওয়া আছে। এই সোফার দাম নিচ্ছি আমরা পঁয়ষট্টি হাজার টাকা। সোফার দাম নিচ্ছি টু টু ওয়ান sofa, সেটা সুইট কেবল দিয়ে করে দেওয়া আছে, সঙ্গে টেবিল ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি। পাঁচ সিট sofa কিনলে, খানজাহান ফার্নিচার থেকে কিনলে এই সোফার সঙ্গে একটা table free, tea table free, চেয়ার table free পাচ্ছেন, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন।
Centre table free পাচ্ছে। আর ফ্রেন্ডস এটা কিন্তু একটা বেশ ভালো সুযোগ, আপনারা যদি এই সোফাগুলো নিতে চান, যে কোনো সোফাতেই তো না, তো এখান থেকে।
না যারা আপনার পঁয়ত্রিশ হাজার ফোন sofa কিনবেন তাদের জন্য গাড়ি ভাড়া আর টি টেবিল ফ্রি।
আচ্ছা, তো কন্ডিশন হচ্ছে যেটা, যে আপনি যদি ফ্রি ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে সোফার দাম মিনিমাম পঁয়ত্রিশ হাজার টাকার বেশি হতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, সর্বনিম্ন দাম হবে পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকার উপরে যদি sofa কিনেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন।
জি
ঢাকার ভেতরে হচ্ছে বাড়ি পর্যন্ত পৌঁছায় দেবে এবং ঢাকার বাইরে জেলা সদর পর্যন্ত।
হ্যাঁ, এই যে এই সোফাটা আপনার পুরো কাশি মডেল বলি আমরা, দেন পুরো এক কাপড় তৈরি করেছি আমরা। এইগুলো আমরা দুই কাপড় তৈরি করে দেওয়া, এটা সম্পূর্ণ এক কাপড় তৈরি করে দেওয়া। আর কাঠগুলো ফিনিশিং দেন কত সুন্দর করে ফিনিশিং দিয়ে করে দেওয়া হয়েছে, কাঠগুলো খোদা করে দেওয়া আছে, সিটগুলো ডবল সেলাই করে দেওয়া আছে, অনেক সুন্দর ফ্লেক্সিবল সোফাটা, অনেক সুন্দর। ফোমগুলো রাবার ফোম দিয়ে করে দেওয়া আছে, থ্রি রাবার ফোম দেওয়া। সিটের গ্যারান্টি দশ বছর, কাঠের গ্যারান্টি তিরিশ বছর, গুলো খেলে ফেরত। আমার দোকানের বয়সই বাইশ বছর, আমি গ্যারান্টি দিয়ে মাল বেশি ইনশাল্লাহ। এই সোফার দাম পড়ে পঁয়ষট্টি হাজার টাকা, two ton ready sofa,
তো সেটটাই কিন্তু ফ্রেন্ডস ডিসপ্লেতে রাখা আছে।
display করা আছে,
এই যে দেখেন, এটা হচ্ছে ওয়ান সিট, এই হচ্ছে টু সিট, আর এই হচ্ছে আরেকটা টু সিট। টোটাল হচ্ছে ফাইভ সিট।
ফাইভ সিট পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার টাকা।
ফাইভ সিট পঁয়ষট্টি হাজার টাকা। পাঁচ সিট পাচ্ছেন আপনারা পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ
ওকে, নেক্সট ওয়ান
এটা আছে আপনার ওই যে এই যে লাল করে দেওয়া আছে, এটা ডবল সেলাই করে দেন, সেলাই করে দেন কত সুন্দর করে নিখুঁত বা ফিনিশিং করে দেওয়া আছে, কম্পিউটার ফিনিশিং দেন। এটা টু টন sofa দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এই দেখুন, আর টু থ্রি ফোর দেখা দিন, এই যে এই যে একটা রেডি করা আছে, একদম রেডি করা আছে।
ফ্রেন্ডস এখানে ওয়ান সিট রাখা আছে। আর এই যে উপরে কিন্তু এই যে এখানে দেখেন টু টু রাখা আছে, টোটাল হচ্ছে ফাইভ সিট। তো
আমাদের জায়গার সংকটের জন্য সব দেখাতে পারছি না, রেডি আছে সব sofa. একটা sofa আমাদের অনেক কালার পছন্দ করেন বিলাই আপনি কালার করেছি অনেকে।
একটু আগে আমরা যেটা দেখালাম গোল্ডেন কালারের মধ্যে, ওই সেম ডিজাইনটাই তো।
না, এটা লেদার দাম একটু বেশি আর এটা উন্নত মানের।
আচ্ছা, এটার কোয়ালিটি আর একটু বেশি ভালো, মানে ডিজাইনটা ফ্রন্টের ডিজাইনটা সেম আর কি,
হ্যাঁ, বাইরের ডিজাইনটা সেম আছে, এটা ফোমটা একটু হাইট বেশি দিয়ে আছে, এটা কোয়ালিটি এভাবে করা হয়েছে, এটা কফি কালার দিয়ে আর মেরুন কালার দিয়ে কন্ট্রাস্ট করে sofa টা করে দেওয়া হয়েছে।
কালার কম্বিনেশনটা কিন্তু অনেক ভালো লাগে।
এটা হলো two two one sofa, ready sofa.
আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা রাখছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। খুবই সুন্দর একটা sofa কিন্তু পাচ্ছেন আপনার,
খুবই সুন্দর কালারটা। অনেকে কাস্টমার আপনার এই sofa কিনলে বলে কি যে বা টেবিল পাবো কোথায়, টেবিল টেবিলের দাম দোকানদাররা বলে দাম আলাদা নিতে হবে। তা সেই সময় কাস্টমার মাল কিনা পরে সমস্যা পড়ে যায়। এই জন্য কাস্টমার মাথায় রেখে আমরা আমরা sofa কিনে টেবিল ফিরে দিচ্ছি, অত আবার গাড়ি ভাড়া ফিরে দিচ্ছি আমরা। এটা আমার ডায়মন্ড মডেল বলি আমরা। এটা সিটা সলিড ফোম দেওয়া আছে, ব্যাগ তিন ব্যাগ করে দেওয়া আছে, আর সব সেগুন কাঠ তৈরি করে দেওয়া। এটা টানলি ভালো, স্টিচ ছিঁড়বে না, অনেক কোয়ালিটি ভালো। এই আমি মাল দেখা দিই আমরা, এই স্টিচ মাল, এই যেন এই যেন যেটা টানলি বলে, এই যে বলে দেখছেন স্টিচ সহজে ছিঁড়বে না, কোয়ালিটি ভালো।
সহজে ছিড়বে না।
আর পাগুলো সম্পূর্ণ গ্রুপ করে দেওয়া আছে, সাইডে ব্যান্ড করে দেওয়া আছে, ব্যাগগুলো অনেক সুন্দর। পানি সাবান ধুতে পারো, নষ্ট হবে না। এটা পানি সাবান দশ করতে পারো, নষ্ট হওয়ার কিছু নাই, পুরো পানি সাবান দিয়ে ফেলাবেন।
টোটাল হচ্ছে ফাইভ সিট, এখানে two seat, ওয়ান সিট আর হচ্ছে আরেকটা টু সিট, পঞ্চান্ন হাজার।
Five seat two two one sofa দাম নিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা। টু সিট পঞ্চান্ন হাজার টাকা। এটা নতুন মডেল sofa আনছি আমরা, এটা একজন অর্ডারের সেট। এই sofa টা আমাদের মুংলাই একজন অর্ডার দিলে মুংলা বন্দরে কাস্টমার, সে বলেছে আমরা এই এই গোলাপ উঠে দেবো, গোলাপ করতে হবে, আবার গোলাপ করে দিচ্ছে, গোলাপ, তার জন্য গোলাপ, এই দেখেন গোলাপ দিয়ে করে দেওয়া। আর পুরো এক কালার, কোনো আমাদের গোল্ডেন করে নিয়ে ওনার সয়াস এক কালার নেবে, এই জন্য তার জন্য করা হয়েছে। এই জন্য তিনটে কালার দিয়ে করে দেওয়া হয়েছে। সিটে তুর্কি ফেব্রিক দিয়ে করে দেওয়া আছে, সাইডে ঝর্ণা কাপড় দিয়া, আবার পিছিয়ে মোটা কাপড় দিয়ে তিনটে কালার কাপড় দিয়ে কন্ট্রাস্ট করে ওনার জন্য তৈরি করা হয়েছে। sofa সেটটা রেডি আছে, ready set two down sofa.
আচ্ছা, এটা কত?
এর দাম নিচ্ছে আমরা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
এটা হলো তুরি ফেব্রিক দিয়ে করা হয়। এই কাপড়টা পুরো মার্কেট আউট। এটা আমাদের ঈদের আগে কিনা ছিল একটা কাপড়টা, সেটা আমার লাগানো আছে এটা। আর আমাদের কাজগুলো দেখেন নিখুঁতভাবে করে দেওয়া আছে, এখন মার্কেট পাওয়া যাচ্ছে না এটা।
মানে এখন মার্কেটে পাওয়া যাচ্ছে না এই কাপড়টা,
এটা সম্পূর্ণ গোলাপ দিয়ে তৈরি করে দেওয়া আছে, সম্পূর্ণ দক্ষতা মিস্ত্রিদের কাজ তৈরি করে দেওয়া হয়, সম্পূর্ণ সেগুন কাঠের মাল তৈরি এটা। এই মাল নিলে আমরা তার টাকা মাইন নেই, ব্যাংকে দিলাম টাকা রাখলে মাছ যায়, এটা নিলে তার টাকা মাছ যাবে না। কেন এই টাকা, এই কাপড়ও দামি, কাঠও দামি। কাঠটা অনেকদিন সময় করতে লাগে, মানে এক মাস কাল লাগে খালি কাঠটা নষ্ট করতে আমাদের। এর পাড়গুলো দেখা দেন, পাড়গুলো কাজগুলো কত সুন্দর নিখুঁতভাবে কাজ করে দেওয়া আছে পায়াগুলো। অনেকে বলে কি এটা কি মেশিন করা হয়? না, এটা মেশিন হয় না, এটা আমরা হাতে করতে হয় আমাদের, এই জন্য সময়টা বেশি যায় আমাদের।
সম্পূর্ণ হাতে করা হয়,
এই কাপড়গুলো অস্টিচ বেশি যায়, যে ফুলগুলো মিলে মিলে দিতে গেলে অস্টিচ আমাদের বেশি যাচ্ছে আমাদের ফুলগুলো। আর কাপড়গুলো সম্পূর্ণ খুদা করে দেওয়া আছে, Victoria design for Rani Victoria design দিয়া।
Victoria design. আচ্ছা, এটার হাইটও তো অনেক বেশি হবে, সাড়ে চার ফিট পাঁচ ফিটের উপরে হবে।
এটা হাইটও বেশি আছে, পাঁচ ফিটের মধ্যে হাইট আছে। এই sofa র দাম আছিল আমাদের এক লক্ষ বিশ হাজার টাকা। ঈদ সামনে ঈদ উপলক্ষে আমাদের sofa র দাম দশ টাকা ছাড়।
আচ্ছা, তো টোটাল সিট হচ্ছে ছয় সিট।
ছয়
আর আমরা এখন প্রথমে আপনাদেরকে ওয়ান সিটটা দেখিয়েছি, আর এই পাশে রাখা আছে একটা থ্রি সিট। এই হচ্ছে থ্রি সিট, নিচে কিন্তু এরকম চারটা পায়া দেওয়া আছে তিন সিটে দেখেন। এবং এই হচ্ছে টু সিট, টু সিটে তিনটা পায়া দেওয়া আছে।
এটা এটা পুরো দাম ছিল এক লক্ষ বিশ হাজার টাকা, ঈদ উপলক্ষে দশ হাজার টাকা ছাড়, একদম দশ,
এখন এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা একদম বাড়ি পর্যন্ত পৌঁছে দিবেন।
বাড়িতে পৌঁছে দেবো। এটা লেগাসি মডেল বলি, লেগাসি মডেল আমাদের এই এই সোফাগুলোর ভিতরে ডিজাইনগুলো কত অনেক সুন্দর করে দেওয়া আছে। এটা আর three I R two I R one seat এটা আছে, মোট ছয় seat sofa, three two one sofa, six সিটের সোফা।
আচ্ছা, এই হচ্ছে থ্রি সিট,
হ্যাঁ,
এটা হচ্ছে টু সিট, আর এই পাশে আছে ওয়ান সিট।
এই হলো ওয়ান সিট। হ্যাঁ হুম, অনেক সুন্দর মিষ্টি কালার বলি আমরা সোফাটা, অনেক সুন্দর কার্ডে এটা ডিজাইনটা করে দেওয়া আছে।
এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, মাঝখানে কিন্তু কাঠ দিয়ে খুব সুন্দর ডিজাইন করা হয়েছে।
লেগাসি মডেল বলি, দেন কাজগুলো দেন কত সুন্দর কাজগুলো করে নিখুঁতভাবে করে দেওয়া হয়েছে। দেন গোলাপগুলো একদম সিম্পলের ভিতর অনেক সুন্দর। এই যে ফায়ারগুলো কাজ দেন কত সুন্দর কাজ করে দিয়ে, সাইডে মাইডি অনেক কাঠ দিয়ে করে দেওয়া আছে। অনেকে পাশে অন্য কাঠ দিয়ে থাকে, আমাদের পাশে কাঠ দেখা দেন সাইডে, এই সাইডে এই সাইড দেখেন আপনি, সব সেগুন কাঠ তৈরি করে দিয়া।
এইদিকে পায়াগুলা।
আমরা কাটা কোনো চুরি করি না, ভালো জিনিস দিলে কাস্টমার আবার আসবে। আমার নিজের দোকান, আজকে বাইশ বছর ধরে ব্যবসা করতেছি, যদি ভালো দিয়ে থাকে কাস্টমার আমার ভালো ভালো আবার আসবে ইনশাল্লাহ। সোফার দাম পড়ছে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা টেবিলও ফ্রি, ডেলিভারি ফ্রি।
তো ফ্রেন্ডস, এই পাশে কিন্তু আরেকটা সেমি ভিক্টোরিয়া সোফা রাখা আছে। এটার কালার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর, এটা গোলাপ মডেল বলি আমরা, নতুন করেছি আমরা। সোফা দেন রাউন্ড শেপ করে দিয়ে আছে আমাদের, এই রাউন্ড সুন্দর সোফাটা দেখেন, এই দেন সোফাটা কত সুন্দর, পায়রা হরিণের পায়ের মতন পায়রা কাজ করে দিয়ে আছে। এই যে পায়রা কত সুন্দর কাজ করে দিয়ে, গোলাপের ভিতরে কাজ করে দেওয়া। আর আমাদের কাঠগুলো দেখেন, নিজস্ব ফাইবারের কাঠগুলো দেখেন, সেগুন কাঠের মাল দেখেন, আমাদের ফিনিশিংটা দেন, আমাদের ফাইবার দেখা দিই আমাদের। আমরা সবসময় কাস্টমার মাথায় রেখে আমরা সেগুন কাঠ দেওয়ার চেষ্টা করি, যেটা নষ্ট না হয়। ভিতরে আমাদের সেম কাপড় দাম দিচ্ছি, ডায়মন্ড দিনই এটা সিম্পল ভিতরে অনেক সুন্দর রাউন্ড শেপ করে দেওয়া সোফাটা। এটা আল্লাহ থ্রি টু ওয়ান ছয় সিট সোফার দাম নিচ্ছে মাত্র ষাট ষাট হাজার টাকা, ডেলিভারি ফ্রি, টেবিলও ফ্রি।
এটা কিন্তু এই যে ব্যাক সাইডে দেখেন বাটন বসানো আছে, হ্যাঁ, ফ্যাব্রিকের মধ্যে বাটন দিয়ে একটা ডিজাইন করা হয়েছে।
অনেক সুন্দর। হ্যাঁ, আবার বারান্দা বরফি করে দিয়ে যে ডিজাইন করে দিয়ে আছে আমাদের
টোটাল ছয় সিট, এই যে থ্রি সিট, আর এই হচ্ছে টু সিট,
ছয় সিটের আর ওয়ান সিট।
আর এই হচ্ছে ওয়ান সিট।
এটা ফাইভ sofa বলে আমরা ফাইভ মডেল দেখেন রাউন্ড শেপ করে দেওয়া আছে। কাপড়গুলো এক কালার কাপড়ে করে সাদা কাপড়, অনেক সাদা কাপড় সার্চ করেন বিধায় এটা করে রাখা হয়েছে। এটা সব ডায়মন্ড সেটিং করে দেওয়া আছে। এই ডায়মন্ড কিন্তু ভিতরে বাঁধা, ছিঁড়বে না, টানলেও ছিঁড়বে না, বরফি করে দেওয়া আছে। অনেক সুন্দর সোফাটা, টু টু ওয়ান সোফা, পুরো sofa ডিজাইন দেখতে পারেন, কার নকশা করে দেওয়া আছে।
তো পুরো সোফার ডিজাইনটা একটু দেখাচ্ছে যে মাথায় হালকা নকশা করা আছে, আর এই হচ্ছে পায়ার নকশাটা, নিচেও কিন্তু কাজ করা আছে। আর পুরো সেটটা দেখাচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস। এই এখানে রাখা আছে ওয়ান সিট, আর এই পাশে একটা টু সিট রাখা আছে।
ওয়ান সিট আর টু সিট, এই থ্রি সিট ভিতরে,
টোটাল ছয় সিট এটা।
ছয় সিট থ্রিটার ভিতরে রাখা আছে আমাদের।
আচ্ছা, থ্রি ভিতরে রাখা আছে, টোটাল ছয় সিট।
জায়গার সঙ্গে সব দেখাতে পারছি না, পুরো রেডি আছে আমাদের।
টোটাল ছয় সিট দাম কত রাখতেছেন ভাইয়া?
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, টেবিল ফ্রি, ডেলিভারি ফ্রি। আমাদের এই সোফাটা আর ফাইভ মডেল করেছি।
দেখেন রাউন্ড শেপ করে তৈরি করে দেওয়া আছে। এটা আমরা কোনো গোল্ডেন করি নাই, একদম সলিড কাঠের ভিতরে আনছি আমরা, রং করি নাই, মানে এক কালার করে রাখছি কাঠ চেনার জন্য, যে কাঠ চিনবে সে দেখে নেবে আমাদের। আর পাগুলো শেপগুলো দেন কত রাউন্ড শেপ দিয়ে করে দেওয়া আছে, সলিড ফোম, সলিড কাঠ দিয়ে করা একদম। আর এর ভিতরে পিওর ফোম দিয়ে দেয়, সলিড ফোম দিয়ে করে দেওয়া আছে। হাতটুকু দিয়ে ছয় ফোম দিয়ে আছে আমাদের, সলিড ফোম। আর সেম কাপড় বোতাম দিয়ে করে দেওয়া আছে, ছয় সিট sofa একদম। এই দেখা দেন এই two seat, three seat, two seat, one seat ready আছে একদম, ছয় সিট sofa.
আচ্ছা, টোটাল ছয় সিট ফ্রেন্ডস। এটাতে কিন্তু গোল্ডেন কাজ করা নেই, একদম সলিড কাঠের উপরে নকশা করা। এই হচ্ছে থ্রি সিট, এইটা হচ্ছে টু সিট, এই হচ্ছে টু সিট, এবং এখানে ওয়ান সিটটা রাখা আছে। ওয়ান সিটটা একটু ভালোভাবে দেখে দিচ্ছি নকশা।
দেখেন কাজগুলো দেখেন, গোলাপ sofa গুলো কাজগুলো দেখা দেন। অনেকে বলে অন্য কাঠ সেগুন দেখান, এটা কি সেগুন আছে কি না, এটা এটাও একটা কাঠ দেখা দেন এখানে। যেখানে ধরেন আপনি একদম অরিজিনাল সেগুন কাঠটা দেখে নেন, ফাইবার কাঠগুলো পাগুলো দেন, ফাইবার অরিজিনাল ফাইবার ফিসে পর্যন্ত সেগুন কাঠটা তৈরি করে দেওয়া আছে।
ফাইবার,
এটা ছয় সিট sofa দাম নিচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, ডেলিভারি ফ্রি, টেবিলও ফ্রি। বেশ আটটা sofa আনছি আমার, এটাও লেখাসের মতন এই ছোটো নকশা দিয়ে sofa টা অনেক সুন্দর। সোফার মাথার কাজগুলো দেখেন, গোলাপ sofa, গোলাপ একটা গোলাপের ফুলের গোলাপ দিয়ে তৈরি ফিটিং করে দিচ্ছি আমরা, অনেক সুন্দর রাউন্ড শেপ করে দেওয়া আছে, কাপড়ের বোতাম দিয়ে দেওয়া আছে, উপরে সুইট কাপড় দেওয়া, ভিতরে গজন কাঠ, বাইরে সেগুন কাঠ। টু টন সোফার দাম নিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা সেগুন কাঠের। বিয়স দেখেন আমাদের সোফার ফিনিশিং দেখেন, sofa তো সবাই তৈরি করে, খানজাহান আলী ফার্নিচারও sofa তৈরি করে দেখেন ফিনিশিং, সোফার ফিনিশিং দেখেন। ও যদিও আমাদের উপরে টিন সেট, অত ডিজাইন সুন্দর না, নিচে ফ্লোর মাটি দেওয়া হবে আমরা কম পারি, টাইলস মাইল লাগানো নাই, আর নিজেরা খাটি, নিজেরা দোকান মালিক, নিজেরা কর্মচারী, সব কিছু নিজেরা আমরা, এই জন্য নিজের মালিক নিজে ম্যানেজার আমরা সব। দেখেন মালের ফিনিশিং দেন আমাদের ফিনিশিং, এই দেখেন আমাকে সোফা দেখেন, সোফার ফিনিশিংটা কত সুন্দর দেন, নিখুঁত বা ফিনিশিং, কমপ্লিট ফিনিশিং।
এটা টোটাল পাঁচ সিট,
এটা পাঁচ সিটের sofa, টু টন sofa, তিনটে কালার দিয়ে কন্ট্রাস্ট করা, অনেক সুন্দর sofa টা। আর কাজগুলো দেখা দেন, নিখুঁতভাবে কাজ করে দিয়ে আছে, দেন কত সুন্দর কাজ কষ্ট করে দিয়ে আছে, অনেক সুন্দর। ফ্রেমগুলো অনেক মোটা, পাগুলো ফিনিশিং দেন, সেগুন কাঠের তৈরি করে রাখছে দেখেন একদম। পাঁচ সিটের পাঁচ সিটের sofa টু টু ওয়ান, দাম নিচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
পাঁচ সিট পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন হাজার টাকা। পাশে যেটা আছে আসল মডেল টু টন সোফার দাম নিচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, টেবিল ফ্রি, ডেলিভারি ফ্রি। এটা আমাদের আর নতুন একটা মডেল ফাতা মডেল করেছি আমরা, মেরুন কালার ভিতরে অনেক সুন্দর, অনেক মেরুন পছন্দ করে। এই দেখেন সেলাইগুলো দেখেন, দেড় দেড় সেলাই করে দেওয়া আছে, সাইডে সেগুন কাঠ দিয়ে তৈরি করা। টু টন সোফার দাম নিচ্ছি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার ডেলিভারি ফ্রি, টেবিলও ফ্রি, বাইরে সেগুন কাঠ ভিতরে গজন কাঠ।
পঞ্চান্ন হাজার।
এই sofa টা বিশেষ ছাড় দেবে ঈদ উপলক্ষে,
কি ছাড় এটাতে?
এইটা sofa টা অনেক ছাড় দিব আপনাকে ঈদ উপলক্ষে, বিশেষ ছাড় চলছে সোফার পরে।
কি কাঠের এটা?
বাইরে সব সেগুন কাঠ, ভিতরে গর্জন কাঠ, গ্যারান্টি হবে তিরিশ বছর, ঘুরে খালি ফেরত। সিটের আবার ফোম দেওয়া আছে, সলিড আবার ফোম দেওয়া, কাঠ দেখেন একদম সলিড ফোম দেওয়া আছে।
তিরিশ বছরের গ্যারান্টি। এটার ফ্যাব্রিকটা কিন্তু খুব ভালো লাগতেছে।
টোটাল কম্বিনেশনটা কাঠের সাথে ফ্যাব্রিকের কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
অনেক সুন্দর সোফাটা, শুধুমাত্র ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে যারা ঈদের আগে নেবে তারা এই সোফা নিতে পারবে।
প্রাইস কত?
যার দাম বত্রিশ হাজার টাকা। এই সোফাটা আগে দাম ছিল বত্রিশ হাজার টাকা, ঈদের স্পেশাল ডিসকাউন্ট ছাব্বিশ হাজার টাকা,
ঈদের পরের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হয়েছে এটাতে ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা। এই সোফাটা আমরা পুরো এক কাপড়ে তৈরি করে দেওয়া আছে। এটা আমাদের নতুন মডেল, এই যে ডিজাইনগুলো দেখেন পাতা মডেল, অনেক সুন্দর দেন, সিটে ফোম দেন, রাবার ফোম দিয়ে তৈরি করে দেওয়া আছে। আমরা সবসময় sofa তৈরি করি আমাদের কাস্টমার মাথায় মাথায় রেখে দেন sofa ভালো দিলে আমার কাছে আবার আসবে। sofa দেন এক তিনটে ব্যাগ দিয়ে sofa তৈরি করা হয়েছে, অনেক সুন্দর। এটা টু টন sofa পুরো এক কাপড়ে তৈরি করে দেওয়া আছে, টাকার কাপড় করে দেওয়া আছে। এটা two ton sofa two seat উপর রাখা আছে আমাদের, ওয়ান সিট আর টু সিট উপরে আর টু ভিতরে
আচ্ছা, এখানে হচ্ছে ওয়ান সিট, আচ্ছা two two one five seat.
Five seater
Price কত এটা?
পঞ্চান্ন। এই যে ডিমান্ডটা আমাদের, এই ডিমান্ডটার সুবিধা আছে কি, এদের একটা ডিমান্ড রাউন্ড শেপ করে দিয়ে একসাথে মিডিয়া দিয়ে আছে, কোনো সাইডে ফাঁকা নাই। এই ডিমান্ডটা তিনজন লোক ইজি বসতে পারবে, একটা লোক ইজি ঘুমোতে পারবে। আর এখানে তারা সব ফুলদানি মডেল করে দেওয়া আছে, সম্পূর্ণ কাঠের ভিতরে খোদাই করে দেওয়া আছে, কাঠের ভিতরে খোদাই করে দেওয়া, নিখুঁতভাবে কাজ করে দেওয়া আছে আমাদের। আর ফাঁকাগুলো কাজগুলো দেন অনেক সুন্দর কাজ করে দেওয়া আছে আমাদের। এটা উপরে সুইট কাপড়টা, ভিতরে গদন কাঠ, বারিশ সেগুন কাঠ, দাম নিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা। এই ডিমান্ডটা দিয়ে এটা একটা ডিমান্ড নতুন মডেল আনছে, এটা পুরো এক কাপড়ে করে দেওয়া আছে। এই ডিমান্ডের দাম নিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা আমরা, বারিশ সেগুন কাঠ ভিতরে গদন কাঠ দিয়ে তৈরি করা আছে। ও একটা ডিমান্ড আছে দেন কত সুন্দর কালার একদম।
হ্যাঁ, এটা বিভিন্ন ইভেন্টে কিন্তু ইজিলি ইউজ করা যাবে, খুব সুন্দর একটা নকশা।
হ্যাঁ, এরা বিভিন্ন ইভেন্টে নিতে পারেন। আর কাঠগুলো কিন্তু অনেক মোটা, এই পা এটা পাঁচ করে পা না দিলে আমাদের সেগুন কাঠের পরে তৈরি করা, আমরা আমরা সেগুন ছাড়া অন্য কাঠ করি না।
কি কাঠ এটা ভাইয়া?
এটা আমাদের অর্ডার সেট বিদায় আমরা এই কালার করেছি। যদি কেউ বলতে বলেন আমি এই কালার নিবো না, কাঠ কালার নেবো, তার দাম একই পড়বে। দাম নেবে মাত্র আঠারো হাজার টাকা। সেগুন কাঠের ডিমান্ড সলিড ফোম দিয়ে করে দেওয়া আছে।
আঠারো হাজার টাকা,
কাপড় বারোশো পঞ্চাশ টাকা কাপড় দিয়া। ডিমান্ডের কালারগুলো দেখেন কত সুন্দর কালার, দেখেন যেখানে কালার নিতে পারবেন আমরা।
এবং যে কোনো কালার নেওয়া যাবে তো।
দাম নিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা।
ওয়াও, এই সোফাটা কিন্তু অনেক সুন্দর,
এই ডিমান্ডার কত সুন্দর রাউন্ড শেপ করে দিয়ে একদম করে দিয়েছে, অনেক ডিমান্ড অনেক সুন্দর। দেন তিনজন লোক বসতে পারবে, একটা লোক ঘুমোতে পারবে, অনেক সুন্দর। দেখেন এটা ডিমান্ডটা, এটা মরা মোর ডিজাইন মতন, মোর ডিজাইনের মতন ডিমান্ডটা করা আছে। এর দাম নিচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, Delivery free.
ছাব্বিশ হাজার।
দেখেন এই ডিমান্ডের কাজগুলো দেখেন, আমাদের কাঠগুলো দেখা দেন, এই কাঠগুলো ফাইবার দেখা দেন, কাঠের ফাইবার কত সুন্দর পড়েছে আমাদের, সম্পূর্ণ ফুলদানি মডেল। একটা কাঠের পরে কোনো জোড়া নাই, দেন জোড়া নাই, একটা কাঠের পরে তৈরি করে দেওয়া আছে। অনেক সুন্দর কাঠের ফাইবার, ভিতরে পর্যন্ত কাঠের ডিজাইন, পিছনে পর্যন্ত কাঠের ডিজাইন দেখা দেবো, কাঠের ফাইবার দেখা দেবো। অনেক বলে আর্টিফিশিয়াল করা নাকি, সেগুন কাঠ নাকি, যদি কেউ ডাউট থাকে মিস্ত্রি চেক করে নিতে পারবেন। ফাইগুলো কাজ দেখেন আপনি, যে ফাইগুলো কাজ অনেক সুন্দর কাজ করে দিয়েছে, রাউন্ড শেপ করে দিয়ে আছে একদম, কাপড় তুর্কি ফেব্রিক দিয়ে করা আছে, পুরো অসফল করতে পারবেন। এই ডিমান্ড দাম নিচ্ছে ছাব্বিশ হাজার টাকা। এটা রাউন্ড ডিজাইন করে দেওয়া আছে, রাউন্ড শেপের মধ্যে একটা ডিমান্ড রাউন্ড করে দেওয়া আছে, পিছে ডায়মন্ড সেটিং করে দেওয়া আছে, এই ফুলদানি মডেলের। আর পিছের রাউন্ডটা একদম রাউন্ড ব্যান্ড করে রাউন্ড নামানো আছে একদম, অনেক সুন্দর ডিমান্ডটা। এটা কাপড় দামি কাপড়, বারোশো পঞ্চাশ টাকার কাপড় দিয়ে দাম নিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
এটার নকশাটা একটু দেখাই ফ্রেন্ডস, অনেক চওড়া কাঠের মধ্যে কিন্তু করা হয়েছে, এই যে নিচে দেখেন এই অনেক চওড়া কাঠের মধ্যে করা হয়েছে।
অনেক সুন্দর নকশা, কাজগুলো দেখা দিলাম। অনেক সুন্দর কাজগুলো,
আর উপরের নকশাটা হবে এরকম।
মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
এটা ডেলিভারি ফ্রি।